বলে নাই। রমজান মাসে রোজা ফরজ, এটা কে বলছিল? সবাই শরীয়তে বলছে, কোরআন হাদিসও বলছে, হুজুররাও বলে, বলে কি বলে না? হজ টাকা পয়সা সামর্থ্যবান হলে, টাকা পয়সা হইলে হজ ফরজ, এটা কে দ্বিমত করেছে? এরপরে জাকাত, টাকা পয়সা সামর্থ্যবান হলে জাকাত ফরজ, কেউ দ্বিমত করেছে? আমি বলেছিলাম যে দ্বিমত শুধুমাত্র চারো মাযহাবের উপর স্টাডি করে শাইখুল হাদিস জাকারিয়া রহমতুল্লাহ আলাইহি 4500 মাসালা বের করছেন। সবগুলি হলো দ্বিমত হলো মুস্তাহাবের মাসালা, মতপার্থক্য হলো উত্তম আর অনুত্তমের ব্যাপার। কোনো মৌলিক বিষয় ফরজ ওয়াজিবে কোনো বড় ধরনের মতপার্থক্যতা নেই। শুধুমাত্র একটা মাসালা আছে, সেটা হলো কেরাত খালফাল ইমাম, ইমামের পিছনে কেরাত পড়বে কি পড়বে না। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলেন এটা মাকরুহে তাহরিমি, পড়া নিষেধ। দলিল আছে, কোরআন আছে, হাদিসও আছে। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি বলেন দলিল আছে, সূরা ফাতিহা ইমামের পিছনে পড়তে হবে, লা সালাতা ইল্লা বিফাতিহাতিল কিতাব। এ দুই একটা মাসালা পাবেন বড় ধরনের মত পার্থক্য। এছাড়া শরীয়তের 4500 মাসালায় চারো মাযহাবে কোনো ধরনের বড় ধরনের মত পার্থক্যতা নেই, শুধুমাত্র মুস্তাহাব আর গায়রে মুস্তাহাব, উত্তম আর অনুত্তমের পার্থক্য, মত পার্থক্য। তো আল্লাহ রব্বুল আলামিন আমাকে আপনাকে আমার দৈহিক গঠনে, রুচি সব কিছুর মধ্যে ভিন্নতা দিয়ে সৃষ্টি করেছেন। তাহলে যে সমস্ত বিষয়ে শরীয়তে অকাট্য প্রমাণিত নয়, অকাট্যভাবে প্রমাণিত নয় বা কোনো ধরনের আদেশ নিষেধ নাই, সে বিষয়ে মতপার্থক্যতা হওয়াটাই স্বাভাবিক। এ বিষয়টা আমাদের সকলেরই বোঝা দরকার যে এ বিষয়গুলি মতপার্থক্য হবেই, কারণ এটা গবেষণালব্ধ বিষয়, এটা ইজতিহাদ আর ইস্তেমবাদের বিষয়। ইজতিহাদ আর ইস্তেমবাদ যেখানেই হবে সেখানে এর তো মতপার্থক্যতা হবেই। এজন্য আপনি দেখেন শুধু যে আমাদের মধ্যে মতপার্থক্য হয়েছে এমন না, এই যে বিজ্ঞান, এটা তো মস্তিষ্ক প্রসূত গবেষণা বিষয়। বিজ্ঞান মানুষের মস্তিষ্ক প্রসূত বিষয়কে বলা হয়, বিশেষ জ্ঞানকে বিজ্ঞান বলা হয়। এই সায়েন্স একসময় বলছে যে সূর্য ঘুরে পৃথিবী ঘুরে না, পরে বলে না সূর্যও ঘুরে পৃথিবীও ঘুরে, সব ঘুরে। বলছে কি বলে নাই? বলছে। মত পার্থক্য হয়েছে কি হয় নাই? হয়েছে তো। তা আমরা মানতেছি না, এটা না মানলেও আমাদের কিছু যায় আসে না, মানলেও কিছু আসে যায় না। সূরা ইয়াসিন আল্লাহ তাআলা বলছে সূর্য চন্দ্র তার নিজস্ব কক্ষপথে ঘুরে, এটা আপনাকে বিশ্বাস করতে হবে, কারণ এটা কোরআনে কারিমে আছে। কারণ পৃথিবী ঘুরে কি ঘুরে না, ঘুরলেও কোনো অসুবিধা নাই, না ঘুরলেও শরীয়তের সাথে কোনো সমস্যা নাই, আপনি ঘুরেন কোনো অসুবিধা নেই, আপনিও ঘুরেন পৃথিবীর সাথে, মানুষের মতো ঘুরে। পৃথিবী যেরকম ঘুরে, সূর্য ঘুরে, মানুষের মতো কি ঘুরে।
তো এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কুদরত আপনি যদি চিন্তা করেন যে একটা ফিঙ্গারপ্রিন্টের সাথে আমার আপনার মিল নাই, একজনের সাথে আরেকজনের মিল নাই। এরপরে আপনি আসেন হযরত সাহাবায়ে কেরাম, যাদেরকে রসুল বলছেন খায়রুল কুরুনি কারনি, সবচেয়ে আমার উম্মতের মধ্যে শ্রেষ্ঠতম উম্মত হইল সাহাবায়ে কেরাম। সাহাবায়ে কেরামের মধ্যে মত পার্থক্য হয়েছে কি হয় নাই? হয়েছে। আসেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রীদের সাথে তার আচরণ। হযরত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে স্ত্রীদের মত পার্থক্য হয়েছে। সূরা তাহরিম যদি আপনি পড়ুন তাহলে বুঝতে পারবেন যে রসুলের স্ত্রীদের মধ্যে দুই ভাগে বিভক্ত ছিল, দুই গ্রুপ, দুই গ্রুপ ছিল। এটা আপনাদের গ্রুপিং করার জন্য বলছি না, বাস্তবতা বুঝা উপলব্ধি করার জন্য বলছি। এটা রুচির কারণে মত পার্থক্যতা হয়ে গেছে। হযরত আয়েশার এক গ্রুপ, উম্মে সালামা আরেক গ্রুপ, ওনারা এই একটু মত পার্থক্য ছিল উভয়ের মধ্যে, বড় ধরনের মারামারি, হিংসা, হাসাদ এগুলি ছিল না, কিন্তু মত পার্থক্য ছিল। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্ত্রীদের মধ্যে সবচেয়ে বেশি ভালোবাসতেন। অসংখ্য হাদিসে তার বর্ণনা পাওয়া যায়। তো হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু মাঝে মধ্যে আনহা হযরত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি কোনো ধরনের যদি বিরক্তি ভাব প্রকাশ করতেন, তো উনি বলতেন, কসম খাইতেন যে ইব্রাহিমের রবের কসম, তখন মুহাম্মদের রসম কসম এটা বলতেন না। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন যে তুমি আমার উপরে খোশ না নাখোশ এটা কিন্তু আমি বুঝি তোমার আচরণে। কেমনে? কয় যে তুমি যখন আমার প্রতি খুশি থাকো তখন বলো যে রব্ব মুহাম্মদ, আল্লাহ মুহাম্মদের রবের কসম খাইয়া বলছি। আর যদি আমার প্রতি তোমার অসন্তুষ্টি মনে থাকে তখন তুমি বলো রব্ব ইব্রাহিম, ইব্রাহিমের রবের কসম খাইয়া বলতেছি। তো এটাতে আমি বুঝি যে তুমি কোনো কারণে হয়তো আমার প্রতি অসন্তুষ্ট। আসেন সাহাবায়ে কেরামের মধ্যে হযরত আবু বকর আর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব বিষয়ে একসাথে উল্লেখ করতেন। যে কোনো বিষয়ে মতামত চাইলে আবু বকর ওমর কি বলছে, আবু বকর ওমরকে সাথে নিয়ে চলছেন, আবু বকর ওমরকে নিয়ে দাওয়াত খেতে গেছেন, আবু বকর ওমরকে নিয়ে জিহাদে গিয়েছেন। তো হযরত আবু বকর আর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একসাথে রাসূল সব হাদিসে উল্লেখ করছেন। আপনি ওনাদের মানাকিব আবু বকর, মানাকিব আবি বকর, মানাকিব ওমর ইবনুল খাত্তাব, তাদের এই জীবনীর মধ্যে রাসূলের যে বৈশিষ্ট্যগুলি তাদের তুলে ধরেছেন, এটা একটা অধ্যায় হাদিসের কিতাবে আলাদা আছে। সেখানে আপনি পাবেন যে আল্লাহ রসুল প্রায় বলেছেন যা আবু বকর ওয়া উমর, জাহাবা আবু বকর ওয়া উমর, যেটাই উল্লেখ করেছেন আবু বকর ওমর দুজনকে একসাথে উল্লেখ করছেন, তাদের সাথে কতটা ঘনিষ্ঠতা ছিল।
একদিন হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রতি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনো কারণে অসন্তুষ্ট হয়েছেন, উভয়ের মধ্যে বাকবিতণ্ড হয়েছে। হওয়ার পরে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাগী মানুষ, রাগ হইয়া উনি চলে যাচ্ছেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্ষমা চাইতে চাইতে পিছনে পিছনে গেছেন। হযরত ওমর ঘরে যেয়ে দরজা বন্ধ করে দিয়েছেন। কতটা ক্ষুব্ধ ছিলেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু দরজা পর্যন্ত যেয়ে দরজা বন্ধ পেয়ে এখন তো আর ঢুকতে পারছেন না, ফিরে আসছেন। আয়েশা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসছেন যে সমাধান সেখানেই। রসুলের কাছে অভিযোগ দিলেন যে হুজুর, ওমর আমার প্রতি কোনো কারণে অসন্তুষ্ট হয়েছে, আমি ক্ষমাও চাইছি, কিন্তু এই এই আচরণ উনি করছেন, উনি ঘরে যাইয়া শেষ পর্যন্ত দরজা বন্ধ করে দিয়েছেন। আমার মনে খুব ব্যথা, আমি খুব অস্থির, যে পর্যন্ত ওমর আমাকে ক্ষমা না করবে সে পর্যন্ত আমি ঘরে ফিরে যাব না। এটা ছিল সাহাবায়ে কেরামের গুণ। তো হযরত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাকাইলেন, ডাকাইয়া উভয়কে মিলমিলাপ করে দিলেন, উভয়ের মধ্যে সমঝোতা করে দিলেন। হ্যাঁ, তো হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ব্যাপারে রাসূল সে সময় বলছেন, হ্যাঁ আবু বকর তোমাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ। কেন জানো? যে সময় তোমরা আমাকে সবাই প্রত্যাখ্যান করেছিলে তখন আবু বকরে বলেছে, সাদাক্তা ইয়া রাসূলুল্লাহ, সাদাক্তা ইয়া রাসূলুল্লাহ, ও আল্লাহ রাসূল আপনি সত্য বলেছেন, আপনিই সত্য। একমাত্র সত্যায়নকারী আমাকে সাপোর্ট করেছেন যিনি সবকিছু দিয়ে, জান মাল সবকিছু দিয়ে, তিনি হলেন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। এজন্য আবু বকরকে তোমরা কখনো কষ্ট দিও না। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে মিল মিলাপ করে দিলেন, সমঝোতা করে দিলেন। কিন্তু মাঝখানে ওনার শ্রেষ্ঠত্বতা সকলের সামনে তুলে ধরলেন যে যে সময় কেউ আমার পাশে ছিল না, কোনো একজন ব্যক্তি দুনিয়াতে আমার সাপোর্ট করে নাই, সে সময়ে একমাত্র ব্যক্তি নির্দ্বিধায় যিনি আমাকে সাপোর্ট করেছেন তিনি হলেন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই জন্য আবু বকর শ্রেষ্ঠ। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ও আবু বকর, আপনি যে গারে সৌরের মধ্যে এক রাতও ছিলেন রসুলের কাছে, এই এক রাতের আমল আপনি আমাকে দিয়ে দেন, আমি আমার জীবনের সব আমল আপনাকে দিয়ে দিব। সুবহানাল্লাহ। এই জন্য হযরতে সাহাবায়ে কেরামের মধ্যে মত পার্থক্য হয়েছে, কারণ মানুষের মধ্যে রুচি, তার চিন্তা চেতনা, মেধা সবকিছুর ভিন্নতা দিয়ে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। এই মত পার্থক্য হবে, এটাই স্বাভাবিক। এরপরে আপনি যদি দেখেন যে হযরত সাহাবায়ে কেরামের জীবনের মধ্যে পরবর্তীতে ভুল বুঝাবুঝির কারণে যুদ্ধ বিগ্রহ তো হয়েছে।
কারণ সাহাবায়ে কেরাম তো গায়েব জানতেন। সাহাবায়ে কেরামের মধ্যে মুনাফিকরা ঢুকি তাদের মধ্যে যুদ্ধ লাগাই দিয়েছে, জঙ্গে জামাল, জঙ্গে সিফিন, এর মতো ভয়াবহ যুদ্ধ পৃথিবীতে হয়েছে। এবং আল্লাহ রসুল ভবিষ্যৎবাণী দিয়ে গেছেন, কারা সত্যের উপর থাকবে সেটাও বলে গেছেন। সব কিছু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবদ্দশায় বলে গেছেন যে আমার হুসাইন, হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি যে শহীদ হবেন সেটাও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গেছেন, যে কিভাবে হবেন এটাও বলে গেছেন। তো সব তো ঘটবে বিষয়টি, যেগুলি রসুলকে আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন সেটা রসুল জানিয়েছেন। এছাড়া কিয়ামত পর্যন্ত আমাদের জন্য চলার একটা মাপকাঠি আল্লাহ রসুল ঠিক করে দিয়ে গেছেন। আপনি বলবেন তাইলে মতপার্থক্য তো হবেই। মৌলিক বিষয়ে কোনো মতপার্থক্য করার কোনো সুযোগ নাই। কোরআন হাদিসে বর্ণিত অকাট্যভাবে প্রমাণিত কোনো বিষয় যদি কেউ বলে যে নামাজ নাই, তা আপনি বুঝতে হবে যে কোরআনে বলে নামাজ আছে, আমার পীর সাহেব বলে নামাজ নাই, বুঝতে হবে সে মুমিন না, সে কাফের। সহজ। কোরআনে কারীম আল্লাহ তাআলা আমাদের কাছে দিয়ে গেছেন, কিয়ামত পর্যন্ত এটা অক্ষত অক্ষুণ্ণ, কোনো ধরনের পরিবর্তন ছাড়া থাকবে। এই জন্য আপনি পথভ্রষ্ট হবেন না। আল্লাহ রাসূল চ্যালেঞ্জ করে বলছেন, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নাত রাসূলি। ও আমার উম্মত, মানুষের এই রুচির ভিন্নতা মতপার্থক্যতা তো হবেই, কিন্তু মনে রাখো তোমরা যদি দুইটি বিষয়কে আঁকড়িয়ে ধরো তাহলে লান তাদিল্লু, কখনো তোমরা ভ্রষ্ট হবে না। লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা, যতক্ষণ পর্যন্ত এই দুইটি বিষয়কে তোমরা মজবুতভাবে আঁকড়িয়ে ধরবে কখনো ভ্রষ্ট হবে না। প্রথমটি হলো কিতাব আল্লাহ, আল্লাহ তাআলার কিতাব কোরআনে কারীম, এটা অক্ষত থাকবে। দুই নম্বরও আল্লাহর কিতাব, এটাও ওহী, সেটা হলো হাদিসে রাসূল। কোরআনে কারীমের ব্যাখ্যা। আমাদের সমাজে এখন একটা বড় ধরনের ফেরকা শিক্ষিত সমাজের মধ্যে, জেনারেল শিক্ষিতদের মধ্যে, সেটা হলো হাদিস মানে না। এই একটা ফেরকা, তারা নিজেকে নাম দেয় আহলে কোরআন, কোরআনই যথেষ্ট, হাসবুনাল কোরআন, আমাদের জন্য কোরআনই যথেষ্ট। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা জীবন্ত